বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো এই পৌষ পার্বণ উৎসব। এই দিনে প্রত্যেকের ঘরে ঘরে পায়েস, পিঠে পুলি আয়োজন করা হয়। ভুল করেও করবেন না মকর সংক্রান্তিতে এই কাজগুলো। আজকের ভিডিওতে জানবো কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা উচিত নয় এই মকর সংক্রান্তির দিন। চলুন বন্ধুরা, জেনে নেই মকর সংক্রান্তি কবে। দুই হাজার পঁচিশ সালের মকর সংক্রান্তি চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবারে আমি ভিডিওটি শুরু করি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তি তিথিতে কিছু কাজ না করার পরামর্শ রয়েছে। মনে করা হয় এই নিষিদ্ধ কাজগুলি করলে সূর্যদেব রুষ্ট হতে পারে। এর পাশাপাশি কিছু কাজ করার কথাও বলা হয়। মকর সংক্রান্তিতে কি করবেন, কি কি করবেন না জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তিতে সকালে স্নান পুজো করার পর অন্ন গ্রহণ করা উচিত। আর কদিন পরেই পালিত হবে মকর সংক্রান্তি। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এটি একটি উৎসব। মকর সংক্রান্তি থেকে দক্ষিণায়ন সমাপ্ত হয়, সূর্যের উত্তরায়ণ শুরু হয়। মকর সংক্রান্তিতে সূর্যের পুজো করার নিয়ম রয়েছে। পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চোদ্দ বা পনেরো জানুয়ারি মকর সংক্রান্তি পালিত হয়। এবছর পালিত হবে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান ও দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তিতে কিছু বিশেষ কাজ করার বিধান রয়েছে। আবার এদিন কিছু কিছু কাজ এড়িয়ে যাওয়া উচিত। ব্রাহ্মণ ও অসহায় ব্যক্তি যাতে আপনার দরজা থেকে খালি হাতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মকর সংক্রান্তির দিন সূর্যাস্তের পর খাবার খাবেন না। এমন পরিস্থিতিতে সূর্যের আশীর্বাদ পাওয়া যায় না। কারো সম্পর্কে খারাপ কথা বলবেন না। পাশাপাশি এই তিথিতে মদ্যপান করতে নেই, তা না হলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি চলে যায়।
শাস্ত্র মতে মকর সংক্রান্তিতে চাল, ডাল, গুড়, আঙুর, শুকনো ফল, দুধ, পায়েস অবশ্যই বানাবেন। এই তিথিতে কোনো ধর্মীয় স্থানে গিয়ে দেবদেবীর আশীর্বাদ নেবেন। এর পাশাপাশি এই তিথিতে মিষ্টি লাউ খাওয়ার প্রথা প্রচলিত রয়েছে। মকর সংক্রান্তি তিথিতে গাছ কাটা উচিত নয়, এমন করলে জীবনে বাধা উৎপন্ন হয়। এই তিথিতে তুলসী পাতা তুলতে নেই। মকর সংক্রান্তি তিথিতে স্নান ও পুজো না করে কিছু খাওয়া অশুভ। এই তিথিতে স্নান ও পুজো না করে কিছু খেলে পরিবারে দারিদ্রতা নেমে আসে। ব্রাহ্মণ ও অসহায় ব্যক্তি যাতে আপনার দরজা থেকে খালি হাতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মকর সংক্রান্তি তিথিতে সূর্যাস্তের পর খাবার খেতে নেই। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।